গত পরশু দিনেও কুতুববাগ দরবারে আক্রমণ করলো, ফার্মগেটের গরু ছাগল নেওয়ার জন্য আবার আইছে। একবার নিচে মুর্শিদপুর, এখন আইছে কুতুববাগ। গরু চোর। ওই এ বেড়াটা বাড়ারে, এ পুরা বেড়াটা পুরা সরে শরীরে কলজা। হ্যাঁ ঠিক আছে, খবর আছে এর কাছে। যারা মানুষের সম্পদ নষ্ট করে, যারা মানুষের সম্পদ চুরি করে নিয়ে যায়, লুটপাট করে নিয়ে যায়, এরা কখনো মুত্তাকি হতে পারে না। হাত তুলে বলো ঠিক কিনা বলো? গরু চুরি করা যাবে, এইগুলো তদারকি করতে হবে। যখন গিয়া ধরে তখন তাদের হদিস পাওয়া যায় না। প্রত্যেকটা ডিপার্টমেন্টের ভিতরে বাদাম্মা কিছু লোক আছে, আছে কিনা বলেন? সহযোগিতা করা যাবে না। দেখছেন নি, সরকারি হিসাব মতো খবর হয়েছে এই পর্যন্ত 84টা মাজারে আক্রমণ করছে। কয়টা? কয়টা? গত আছে কিনা বলেন? এই যে কিছুদিন আগে আমার গাড়ি ভাঙছে, আমি নিজে দেখছি ওরা এখান থেকে আসছে, যাওয়ার পরে খোঁজ হদিস পাইলাম না। আমারে বলতেছে হেরারে জীবনে বলে দেখছে না, অথচ হেরার যেন খা গুমা সব হেরার হাজিরা খাতার বাইরে কিছু লোক ফালে, এগুলার দিয়া অকারেন্স ঘটায়, টুকা এগুলার দিয়া। কথা কোন ঠিক না বেটে? দুষ্ফরের হের না গরু চোর আছে। রাস্তা কিন্তু দুইটা পাই গেছে আজকে এখানে। এখানে আল্লাহর আয়াত থেকে দুইটা রাস্তা পাইছি। যারা ভালো কাজ করে, যারা নেক কাজ করে, যারা আল্লাহকে ভয় করে, এদেরকে তোমরা ওয়া তাআওয়ানু, তাদেরকে সহযোগিতা করো। তো রাত্রে 12টার সময় আপনারা কি তাফসির শুনবেন? হ্যাঁ, তাফসির বুঝেন না, মানে কোরআন বেশি বলার জন্য, কোরআন হাদিসের আলোকে ওয়াজ করার জন্য। তো সুন্নিরা কি কোরআনের বাইরে কথা বলে? এই কথা কেন কোরআনের বাইরে কথা বলে? আমার কাছে হুজুর ওয়াজ করছে, কোরআনের বাইরে করছে, এটাই তাফসির। এটাই কি তাফসির? হ্যাঁ, কি তারে ক কাজা লাগছে নি? এই প্রজেক্টর ঠিক করো। আমি মাহফিল কমিটিকে বলছিলাম যে 11টা 30 মিনিটে মাইক ধরবো, আর 11টা 30-এ আমাকে দেওয়ার কথা। আমি সোয়াইব সাহেবকে বলছিলাম যে ইনশাল্লাহ 11টা 30-এর আগে আসবো, 11টা 25-এ এসে ঢুকছি। মারহাবা কন, ঠিক না? যাক আলহামদুলিল্লাহ।
তা আপনারা এই ওয়াজটা মনোযোগ সহকারে শুনবেন এবং কিছু দলিল আদিল্লার মাধ্যমে তাফসিরের ভাষায় কিছু কথা বলবো, আর ওয়াজের মাঝে মাঝে কিছু ওয়াজ করব। কি করব? কারা কারা রাজি একটু হাত তোলেন তো দেখি ইনশাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মহাসম্মেলন, আল্লামা মুফতি গিয়াস উদ্দীন তাহেরি সাহেব।
ভাইরা আমার, সবাই আদবে আছেন তো? দোয়া কইরা যাবেন তো ইনশাল্লাহ? দোয়া না কইরা কে কে যাইবেন গা হাত তোলে। একজন পাইছে, ওনারা এখন বিদায় করে দো। কই কই কেন উঠছে? ও বুঝছে না, বুঝছে না বলি, কি যেন বুঝছে না, হিডি বুঝছে না। তো মোটামুটি শরীরটা ইজি হইতেছে নি? আপনারা মস্তুই বোঝে এখন রাত্র 12টা না, মাত্র মাগরিবের আজান দিছে। তইলে ওয়াজ করন যাব, নাইলে ওয়াজ চলবে না। কথা কন ঠিক না বেঠিক? বাইরে যারা আছে মনে হয় দৌড় দিতেছে আস্তে আস্তে, না? যাক, আমি একটু পরে ধরছি, ব্যবসা দিয়ে ভালো হইছে মোটামুটি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। শুরু করবো ইনশাল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন, وعلى آله وأصحابه وأزواجه وذريته أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সাউন্ড উড়াই দেন। দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা লানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ আজকের মাহফিলের সম্মানিত কাশিশাইল গাউসিয়া দরগা জামে মসজিদের কমিটিদের উদ্যোগে ২৮তম সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল হাই সাহেব, সহসভাপতি আব্দুল শুকুর মাস্টার সাহেব, সিরাজ আলী সাহেব, ইনু মিয়া সাহেব, শফিকুল ইসলাম সাহেব, প্রধান মেহমান জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেব, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উস্তাদুল উলামা আল্লামা মুফতি বদরুর রেজা সেলিম সাহেব। দীর্ঘক্ষণ আলোচনা করেছেন স্নেহাস্পদ সহযোদ্ধা মুফতি খন্দকার তৌফিকুল ইসলাম সোয়াইবি সাহেব, মাওলানা আবদুল্লাহ আল হেলালি সাহেব, মাওলানা ইসমাইল হোসেন নোমানী সাহেব, মাওলানা ইসমাইল আমিনুল ইসলাম আল কাদরি সাহেব ওয়া মুবাল্লিগিন উলামা ইকরাম।
যে আল্লাহ রাব্বুল আলামিন গভীর রজনীতে আমাদের সকলকে কনকনে শীতের মধ্যে পাশাপাশি বসে ভালোবাসাবাসির লেনদেন করার তৌফিক দিয়েছেন, শুকরিয়া দান পড়েন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেন ওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া দান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আমাকে ওয়াজের বিষয় দিয়েছেন তাকওয়ার গুরুত্ব। তাকওয়া আরবি শব্দ। তাকওয়া কি শব্দ? এর অর্থ হলো ভয়। তাকওয়া মানে হলো ভয়। কাকে ভয় করব? আরো বড় করে কাকে ভয় করব? আল্লাহকে। আর যিনি ভয় করে তাকে বলে মুত্তাকি। যিনি ভয় করে তাকে বলে মুত্তাকি। আর এই কোরআন শরীফটা একমাত্র মুত্তাকিনদের জন্য গাইডলাইন। এছাড়া যত লোক আছে তারা কোরআন পড়বে, কিন্তু কণ্ঠের ভিতরে কোরআনের হাকিকত যাবে না। এদের মুখে কোরআন আছে, হৃদয়ে কোরআন। এদের চেহারা সিরত সুরত দেখলে বোঝা যাবে আল্লাহর ওলি, কিন্তু হাকিকতে শয়তান। এমন লোক সমাজে আছে না নাই? আরো বড় করে আছে না নাই? তা আমরা মুখে যা বলবো অন্তরে তাই রাখবো। আমরা মুখে যা বলবো অন্তরে তাই রাখবো, ঠিক কিনা? এই আর রাখবো দিককে রাত্র 12টার সময় কাশি সাইলের প্যান্ডেল ভর্তি মানুষ বসে আলোচনা শুনতেছেন। আমরা ভয় করব একজনকে, তিনি কে? আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করি, এটার নামই তাকওয়া। এটার নাম কি? তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে অনেক জায়গায় তাকওয়ার কথা বলছে। কিসের কথা বলছে? তাকওয়ার কথা বলছে। আমাকে বলছেন মুতাব্বির এবং সুমনে বলছেন তাফসির করার জন্য। তো রাত্রে 12টার সময় আপনারা কি তাফসির শুনবেন? হ্যাঁ, তাফসির বুঝেন না, মানে কোরআন বেশি বলার জন্য, কোরআন হাদিসের আলোকে ওয়াজ করার জন্য। তো সুন্নিরা কি কোরআনের বাইরে কথা বলে? এই কথা কেন কোরআনের বাইরে কথা বলে? আমার কাছে হুজুর ওয়াজ করছে, কোরআনের বাইরে করছে, এটাই তাফসির। এটাই কি তাফসির?
সে যে না জানে কি।
এরা মনে করছে আমার তাফসির মানে বোঝে কি জানে, বুঝছে না, না জানে। আমি তারও কয়ে বিপদে পড়েছিলাম। এরা মনে হচ্ছে ডাব্লিউ বুঝি, ডাব্লিউরা তাফসিরের নামে অপব্যাখ্যা করে, আর আমরা তাফসিরের মাধ্যমে সত্যটা উদ্ঘাটন করি। কথা বলেন ঠিক কিনা? দেখছেন নি, সরকারি হিসাব মতো খবর হয়েছে এই পর্যন্ত 84টা মাজারে আক্রমণ করছে।
কয়টা? কয়টা? গত পরশু দিনেও কুতুববাগ দরবারে আক্রমণ করলো, ফার্মগেটের গরু ছাগল নেওয়ার জন্য আবার আইছে। একবার নিচে মুর্শিদপুর, এখন আইছে কুতুববাগ। গরু চোর। ওই এ বেড়াটা বাড়ারে, এ পুরা বেড়াটা পুরা সরে শরীরে কলজা। হ্যাঁ ঠিক আছে, খবর আছে এর কাছে। যারা মানুষের সম্পদ নষ্ট করে, যারা মানুষের সম্পদ চুরি করে নিয়ে যায়, লুটপাট করে নিয়ে যায়, এরা কখনো মুত্তাকি হতে পারে না। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর।
গরু চুরি করা যাবে, এইগুলো তদারকি করতে হবে। যখন গিয়া ধরে তখন তাদের হদিস পাওয়া যায় না। প্রত্যেকটা ডিপার্টমেন্টের ভিতরে বাদাম্মা কিছু লোক আছে, আছে কিনা বলেন? এই যে কিছুদিন আগে আমার গাড়ি ভাঙছে, আমি নিজে দেখছি ওরা এখান থেকে আসছে, যাওয়ার পরে খোঁজ হদিস পাইলাম না। আমারে বলতেছে হেরারে জীবনে বলে দেখছে না, অথচ হেরার যেন খা গুমা সব হেরার হাজিরা খাতার বাইরে কিছু লোক ফালে, এগুলার দিয়া অকারেন্স ঘটায়, টুকাইগুলারে দিয়া। কথা কোন ঠিক না বেটে? দোষ পরে এর হের না গরু চোর আছে। রাস্তা কিন্তু দুইটা পাই গেছে আজকে এখানে। এখানে আল্লাহর আয়াত থেকে দুইটা রাস্তা পাইছি। যারা ভালো কাজ করে, যারা নেক কাজ করে, যারা আল্লাহকে ভয় করে, এদেরকে তোমরা ওয়া তাআওয়ানু, তাদেরকে সহযোগিতা করো।